পরিক্ষা দিতে গিয়ে আমার গালফেন্ড দিলো পেধে, গন্ধ শুকে মাস্টার গেল স্বর্গের খাটে চেপে। মাংসের থেকে সর্ষে ইলিশ খুব অতুলনীয়, কি মাংসের থেকে সর্ষে ইলিশ ভীষণ অতুলনীয়, খাওয়ার পর পাদ আমার ভীষণ প্রিয়।
Flashback.
টাইমটা ঠিকঠাক চলছে না, বুঝলেন, গ্যাস হয়ে গেছে আমার গরমেতে। হ্যাঁ, কিসব বেরিয়েছে, নতুন খবর বেরিয়েছে তো বেশ, কি পরিক্ষা দিতে গিয়ে আমার গালফেন্ড দিল পেধে। ভাই, পরিক্ষা দিতে গিয়ে আমার গালফেন্ড দিল পেধে, গন্ধ শুকে মাস্টার গেল স্বর্গের খাটে চেপে। এটা কোনো কথা? পরিক্ষা দিতে কে কে পাদে ভাই? না, ঠিক আছে, বাঙালির জীবনে পাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। পাদ ছাড়া বাঙালি একদম কি বলবো। হুম, ঠিক আছে। হ্যাঁ, মাংসের থেকে সর্ষে ইলিশ খুব অতুলনীয়, কি মাংসের থেকে সর্ষে ইলিশ ভীষণ অতুলনীয়, খাওয়ার পর পাদ আমার ভীষণ প্রিয়। আচ্ছা, না না, এগুলো ঠিক না, এগুলো একদমই ঠিক না। তো লাল ড্রেস পরে আমার পাশে একটা মেয়ে বসে রয়েছে, দেখতে খুব সুন্দর, হাসিটা খুব মিষ্টি।
তুমি আমাকে বলছো?
হ্যাঁ, না না, আমি ডায়েরি পড়ছি, এলআইসি ডায়েরি।
তুমি আমাকে বলছো কিছু? আচ্ছা।
কিন্তু কী সব মানে অন্যরকম কিছু গার্লফ্রেন্ড নিয়ে কিছু বেরিয়ে গেছে আমার পরীক্ষার হলেতেও, আমি কিছু বুঝতে পারছি না কেন কি হয়েছে। যাই হোক, হ্যাঁ, তো আমার পাশে বসে এক মেয়ে, খুবই সুন্দর, কালো প্যান্ট পরে খুব সুন্দর লাগছে তাকে। কাল রাত্রে মাংস খেয়েছি, আহা খুব স্বাদ। কি কাল রাত্রে মাংস খেয়েছি, আহা খুব স্বাদ, তাই আজ সকাল থেকে হচ্ছে ফুসকি পাট।
এটা কোনো কথা গাইস? আচ্ছা, এটা কোনো কথা না। বাট এখন পেট আমার ঠিক আছে, এখন পেটে একটু প্রেম জেগেছে। বাইরে এক্সকিউজ মি, হ্যালো।
হুম, আমার কিছু
হ্যাঁ, তোমাকে বলছি, আমার হেল্প করবে? এখানে সাইডে কোনো দোকান আছে, মেডিসিন দোকান?
কি বলো? হ্যাঁ আছে, ওইদিকে গেলে পাবে।
একটা আমার ওষুধ লাগবে একটা।
যাও তাহলে।
মানে কাল রাত্রে পেট খারাপ ছিল, আজকে আমার মনটা খারাপ হয়ে গেছে।
ও
মানে মন ঠিক করার জন্য কোনো ওষুধ যদি কিছু পাওয়া যায় এখানে কোনো দোকানে,
পেতে পারো, যে জিজ্ঞাসা করো যদি পাই তো ভালো।
সাইডেই সাইডেই দোকান।
হ্যাঁ পেতে পারো, যে জিজ্ঞাসা করো।
কারণ আমার একটা এমার্জেন্সি খুবই ওষুধ, একটা এমার্জেন্সি ওষুধ লাগবে।
ও আচ্ছা,
কারণ মানে এমন হয়ে গেছে, তোমাকে দেখে আমার খুব ভালো লাগছে।
ও তাই নাকি?
হ্যাঁ, নাহলে মানে আমি মানে এইদিকে তাকাতে পারছি না, ঠিক করে পড়াশোনা করতে পারছি না।
ও আচ্ছা।
তোমাকে এত ভালো লাগছে আমার ওই জন্য। তোর নাম জানতে পারি?
আমার নাম?
হ্যাঁ,
কেন আমার নাম জেনে কি করবে তুমি?
না, আমার পাশে বসে রয়েছে, আমি তার নামটা জানতে চাইলাম আর কি।
অদিতি।
হ্যাঁ, অদিতি, সুন্দর নাম তোমার, নামটা তোমার মতো সুন্দর।
আমার নাম অদিতি। হুম।
কোথায় বেরিয়েছিলে? কোথায়?
হ্যাঁ একটু গিয়েছিলাম দোকান, সেখান থেকে আসছি।
এই ধারে পাশেই বাড়ি?
হ্যাঁ।
হ্যাঁ, আমার বাড়ি এখান থেকে অনেক দূরে,
ও আচ্ছা।
তাই ভাবছি তোমাকে নিয়ে যাবো উড়ে। আরে না না, তোমার ফোনটা খুব সুন্দর জানো তো।
ও
আমার এত ভালো ফোনও নেই, কিন্তু আমার এত সুন্দর ফ্রেন্ডও নেই। তোমার বন্ধুরা খুব লাকি না?
হুম।
তোমার বন্ধুরা, তোমার যারা বন্ধু বান্ধবী তারা খুব লাকি না, এত সুন্দর একটা ফ্রেন্ড পেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তো আমি কোনোদিন এখানে দেখিনি, মানে তোমাকে আসতে দেখিনি এই পার্কে আমি।
আমি তো মায়ের সাথে আসি, সবসময় তো আসি না।
ও,
ও,
এবার থেকে সবসময় এসো,
কেন সবসময় আসবো কেন?
একটু আমাকে ভালোবেসো। আর তোমার চুলটা খুব সুন্দর।
তোমায় আসবো কেন ভালো?
না, আমি মানে কোনো মেয়ে আমাকে পাত্তা দেয় না তো, তাই
ও
সবাই আমি কালো বলে সবাই চলে যায় অন্যদিকে। তোমার চুলটা খুব সুন্দর, আমার ইচ্ছা তোমাদের চুলটা আমার স্ট্রেট করাবো,
হ্যাঁ করিয়ে নাও।
যদি তাও যদি কেউ পাত্তা দেয়। আর এমনি আমার কালকে ব্রেকআপ হয়ে গেছে, কালকেই হয়ে গেছে, ওই বললাম না।
ও
মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা কী করে, কী কারণে ব্রেকআপটা হয়েছে শোনো। পরীক্ষা একদিন পরীক্ষা ছিল, ওরা ও আমি একই ক্লাসে পড়ি, তো ওর পরীক্ষার জন্য সিট পড়েছিল, আমার সেখানে সিট পড়েছিল।
হুম,
সেদিন ও ওখানে যে বললাম না পরীক্ষা হলে পেতে দিয়েছিল। এবারে ওটা হয়েছিল বাদ দাও, এবারে কালকে আমি মাংস খেয়েছিলাম, আমি করে দিয়েছি বলে আমাকে ব্রেকআপ দিয়ে দিয়েছে। এটা কোনো ধরনের এটা কোনো ধরনের ব্রেকআপের কারণ হতে পারে?
সেটাই তো,
তাহলে কি ভাবো, তাহলে ও আমাকে ভালোবেসেছিল আদৌ বলো?
একদম না, ভালোই বাজে নে।
আমার স্যাড, আমার ওই জন্য মন মেজাজ খুব খারাপ।
হ্যাঁ বলো বলো, কিছু বলার কিছু নেই। তুমি জানো, যেমন আমাকে আমি যেটা মনে করি, দেখো রাধা ছাড়া কৃষ্ণের প্রেম একদম অসম্পূর্ণ, কি রাধা ছাড়া কৃষ্ণের প্রেম একদম অসম্পূর্ণ, তেমন তুমি ছাড়া আমার ভালোবাসা অসম্পূর্ণ হয়ে যাবে।
হুম হুম হুম
আরে না না, এখন কিন্তু বেজে গেছে, কিন্তু প্রায় বারোটা বেজে গেছে, এরপর একটা বাজবে, মানে বুঝতে পারছো কিছু?
হুম
তোমার আমার বন্ধুত্ব লগ্ন শুরু হবে। বাট যাই হোক, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি টেনে পড়ি।
তুমি টেনে, তুমি পড়ো টেনে, পড়ে গেছো তোমার প্রেমে।
হুম।
সিরিয়াস?
এগুলো কোনো কথা?
কি খাও কি?
হুম,
মিক্স নন ভেজ খাও না ভেজই খাও? নিরামিষ না আমিষ সব খাও?
সবই খাই।
তাই এত সুন্দর তুমি। আমি সবই খাবো আজ থেকে। যাই হোক, তো আমার তো মনটা মেজাজ খুবই খারাপ, যদি ব্রেকআপ হয়ে গেছে কালকে আমার।
হুম
তো তুমি কি আমার বন্ধু হবে?
হুম, হতেই পারি, হতেই পারি।
হ্যাঁ বন্ধু হবে? সত্যি হবে তো?
হুম।
জোরে বলো।
হ্যাঁ, হবো।
ঠিক আছে। তো আমার সাথে একটু মানে মন মেজাজ একটু খারাপ আমার, আমার সাথে দুদিন একটু কথা বলবে বন্ধু হিসাবে?
হুম, বলো কথা।
না না, এখন তো সেরকম হবে না, বাট বাড়ি যাওয়ার পরে ফোনেতে কথা বলবে তো?
হ্যাঁ বলবো।
হুম, তাহলে তাহলে কি করে কথা বলবো কিছু?
ইনস্টা তো আছে, ইনস্টাতে কথা বলবো।
তোমার আমাকে ভালো লেগেছে?
হুম, ভালো বলতে
লাগছে না?
মানে ভালো বন্ধু তেমন।
হ্যাঁ, আমিও খুব ভালো বন্ধু।
হুম
তোমার ইনস্টাগ্রাম আইডিটা দেবে আমাকে?
হুম, নিশ্চয়ই।
কি নামে আছে ইনস্টাগ্রাম আইডি?
ডার্ক অদিতি।
তুমি ইনস্টাগ্রাম চালাতে পারো তো?
হ্যাঁ।
আমি হয়তো চালাতে পারি না, তুমি চালিয়ে নিয়ে পেছনে বসে যাবো। হ্যাঁ, বলো। দাস অদিতি।
হুম।
আর মানে কালো, তুমি তো ফর্সা, তাই তোমার প্রতি হচ্ছে আমার এত ভরসা। এটা এটা ওয়াও, তোমার মাও খুব সুন্দর দেখতে, জানো তো?
হ্যাঁ।
এটা তোমার মা না?
হুম
তোমার মাকে খুব সুন্দর দেখতে। ফলো আমি ফলো করে দেবো? ফলো করা আছে তো?
হুম।
এই করলাম, বাট আমি ইনস্টাগ্রামে ফলো করছি না, করছি না, করছি না, আর লাইফে ফলো করতে চাইছি।
ঠিক আছে।
না না, ঠিক আছে। তো কথা বলবে তো ইনস্টাগ্রামেতে?
হুম।
কোনো অসুবিধা নেই তো?
না।
মেসেজ করি তাহলে সন্ধ্যের দিকে, রিপ্লাই দেবে তো?
ঠিক আছে। হ্যাঁ।
ঠিক আছে, তো এখন আমি আসি,
ঠিক আছে। হ্যাঁ।
আসছি, টাটা, ভালো থেকো।
হ্যাঁ, বাই।
মুখ শুধু আমার সাইডে বললে না, ব্যাস ঠিক আছে, টাটা।
হ্যাঁ হ্যাঁ। টাটা।